টু জায়গায় টুটা ঠিকই আছে। এক্সের মান হলো 19, এখানে আমরা 19 বসিয়েছি এক্সের জায়গায়, এবং এখানে থ্রির জায়গায় থ্রিটা ঠিকই রয়েছে। লক্ষ্য করো, থ্রির জায়গায় থ্রিটা এখানে ঠিকই রয়েছে এবং ওয়াইয়ের জায়গায় হচ্ছে -12, এখানে আমরা -12টা দিয়েছি। এবং দেওয়ার পরে এখন দেখো এখানে 2 এবং 19 গুণ করলে 38, 19 দুগুণে 38, এখানে প্লাসে মাইনাসে মাইনাস হয়, আমরা এখানে মাইনাস দিলাম। দেওয়ার পরিপ্রেক্ষিতে 3 12 36, এখানে 36 দিলাম। তার মানে 38 থেকে 36 যদি আমরা বিয়োগ করি আর থাকে 2, দুইয়ের উপরে কিউব, অর্থাৎ 2 তিনটা গুণ করলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8। এর পরবর্তী অঙ্কটা আমরা একটু খেয়াল করি, লক্ষ্য করো সেখানে পরবর্তী অঙ্কে আমাদেরকে যে নির্দেশনা দেওয়া রয়েছে এ ইকুয়াল 15 হলে এটার মান নির্ণয় করো। তো আমরা প্রদত্ত রাশি এটা আমরা লিখলাম, প্রদত্ত রাশি। তো এইটা লেখার পরে এখানে আমরা 8 এ কিউব এ 60টাকে আমরা 60 এ স্কোয়ার এটাকে লিখলাম আমরা 3 4 12 ইন্টু 5। এখানে 3 কেন, 3 হচ্ছে সূত্রের, এবং পরবর্তীতে এটাকে সাজিয়ে লিখলাম। এখানেও 150কে 3 দুগুণা 6, 6 পঞ্চাশে 150, এটাকে সূত্র কনভার্ট করার জন্য 3 নিয়ে আসলাম। আর এখানে 130টাকে সূত্র কনভার্ট করার জন্য 125 লিখছি, বাড়তি 5 এখানে এ লিখে দিয়েছি। এখন সূত্র হচ্ছে A cube plus three A square plus three A B square plus B cube. আমি সূত্রটা আবার বলছি, তোমরা একটু খেয়াল করো। A cube plus three A square, এটা হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube, এখানে হচ্ছে বাড়তি 5। তার মানে আমরা এখানে সূত্র কী পাচ্ছি, সূত্র পাচ্ছি হলো A plus B whole cube plus বাড়তি 5টা, তাহলে 2 A plus 5, 2 A plus 5। তো এখানে টু এর জায়গায় টু ঠিকই থাকবে, টু এর জায়গায় টুটা ঠিকই আছে, এ সমান এখানে 15, এখানে 15 আসলো, প্লাসের প্লাস আছে, প্লাসের প্লাসটা আছে এবং ফাইভের ফাইভটাও আছে, উপরে হোল কিউব আছে এবং এখানে বাড়তি যে 5 সেটা ঠিকই রয়েছে। এখন এই জায়গা থেকে পরবর্তী লাইন লক্ষ্য করো, 15 দুগুণে 30, এখানে কিন্তু 30 হয়েছে এবং এখানে পাঁচের পাঁচ কিন্তু ঠিকই রয়েছে হোল কিউব, এবং এই পাঁচের এই পাঁচটা এখানে ঠিকই রয়েছে। এখন 30 এবং 5 এই দুটো সংখ্যা যদি যোগ করে 35 এবং এখানে রয়েছে 5, 35 তিনটা গুণ করলে, 35 তিনটা গুণ করলে 42,875, যোগ রয়েছে বাড়তি 5 এবং এটাকে তাহলে 42,880। পরবর্তী অঙ্ক লক্ষ্য করো, যেখানে দেওয়া রয়েছে এ।